এই বিশ্বামিত্রের হত্যা করবে। তবে যতকাল আছে লতায় আনন্দ থাকবে। এই অভিশাপ দিয়ে গেলাম। মুনির বাক্য দিয়ে অখণ্ডনীয়, অখণ্ডনীয়, অখণ্ডনীয়।
বলে তলিতে বিষমিদিরের বাগানেতে কত ফুল ফুইটাছে রে, কামিনী মালতী গুটি ফুল সবে মনানন্দে লহরে আচলে, কত ফুল ফুইটাছে রে। করো এসো রাজা হরিশ্চন্দ্র, এসো তোরা করে লতার বন্ধন কেটে উদ্ধার সবারে।
কিন্তু আজ একটা শিকার দিন। নিশ্চয় কোনো বিপদে পড়েছে দেখি, আমি সামনের দিকে এগিয়ে যাই। সত্যি তো আমাকে কেন এত আকুল প্রাণে ডাকছো রমণী? তোমাদের কি হয়েছে?
আমরা স্বর্গ থেকে এসেছি, এই বিশ্বমিত্র ফুলের বাগানে ফুল তুলতে গিয়ে আমরা লতা আবদ্ধ হয়েছি, আমাদেরকে রক্ষা করো।
ভয় নেই, ভয় নেই, আমি রাজা হরিশ্চন্দ্র। আমি তোমাদের লতার বন্ধন থেকে তোমাদের মুক্ত করে দিলাম। সত্তর তোমাদের পরিচয় দাও।
নত দিছিলাম আমরা ইন্দ্রের সভাতে, কালবঙ্গ দোষে মুরা এলামে ধরাতে, সংসারেতে যাই নাই মোরা যাই স্বর্গেতে।
এই হাত কেন ওই বিশ্বামিত্র মুনির হত্যা করে আমি একটু ধ্যান করে দেখি। কেন জানতে পারলাম ওই দানবী রাজা হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র রাজা বললাম তার আবদ্ধ কন্যা দেখি এই কত বড় দাদা এই আমাকে কি দান করতে পারে? জানো শম্পা, আজ আমি হরিণ শিকারে গিয়ে আমি একটা মহৎ কাজ করেছি শম্পা।
কি মহৎ কাজ করেছেন স্বামী?
আজ হরিণ শিকারে গিয়ে দেখি বিশ্বমিত্রের মুনির বাগানে সতীরা লতায় আবদ্ধ হয়ে আছে। আমি তাদের লতার বন্ধন কেটে মুক্ত করে দিয়েছি।
তাতে মহৎ কাজ করেছেন স্বামী।
রাজা হরিশ্চন্দ্র, ঋষিবর, এই অসময় রাজপ্রাসাদে আগমন। হরিশ্চন্দ্র, ঋষিবর, তুমি কি আমার সাথে লতায় আবদ্ধ কন্যাদের মুক্তি দিয়েছ? হ্যাঁ ঋষিবর। কেন? ঋষিবর, আমি চিরদিন দান ধর্ম করে এসেছি, না। তাই ঋষিবর,
তুমি জানি না, জানি তোমার অহংকার। দেখে তুমি আমাকে কি দান করতে পারো?
ঋষিবর কি প্রার্থনা তব?
তাহলে তুমি তিন তিনবার সত্য করো, আমি যাহা চাইব তাহা তুমি দিও।
সত্য? হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য সত্য। আমি প্রতিজ্ঞা করিলাম ঋষিবর, আমি সকলকে ঘোষণা করছি, আপনি আমার কাছে যা চাইবেন আমি খুশি মনেই আপনাকে দান করবো ঋষিবর।
তাহলে তাহলে আমাকে
বেশ বেশ ঋষিবর, আমি খুশি মনে এই শশগরা রাজ্য আমি আপনাকে দান করলাম। আজ থেকে এই অযোধ্যার রাজা ঋষি বিশ্বামিত্র।
দান তো করবে, কিন্তু দান করলে যে টাকা দক্ষিণা দিতে হয় তাহা কি তোমার তার জানা আছে?
হ্যাঁ ঋষিবর, বলুন বলুন ঋষিবর, আপনার দানের দক্ষিণা কত?
সাত কোটি স্বর্ণ মুদ্রা।
সেনাপতি, আমার কোষাগার থেকে সাত কোটি স্বর্ণমুদ্রা নিয়ে এসো। ঋষিবর, বলুন ঋষিবর।
রাজ্য দান করলে রাজকোষাগার আমার হয়ে গেছে, সেই কথা কি তোমার জানা নেই?
হ্যাঁ ঋষিবর, আপনি ঠিকই বলেছেন, রাজ্য দান করা মানে কোষাগার তো দান করা। ঋষিবর, ঋষিবর আমাকে কিছুদিনের সময় দিন ঋষিবর, আমি যেইভাবে হোক আপনার ঋণ আমি শোধ করবো ঋষিবর।
তোমাকে সাত দিনের সময় দেব।
ঋষিবর,
আর সূর্য ওঠার আগে এবং নিজে এই রাজ্য ছেড়ে
তাই করবো ঋষিবর, তাই করবো। ঋষিবর,
সাত দিনের মধ্যে যদি দক্ষিণা দিতে না পারো, তোমার দান আমি তোমাকে দিয়ে দেবো, আর দান দিয়ে দেবো আমার।
বলুন ঋষিবর।
তোমার সত্য ভ্রষ্ট, সত্য ভ্রষ্ট।
না ঋষিবর না, আপনিও শুনে রাখুন ঋষিবর, হরিশ্চন্দ্রের জীবন চলে যাবে, তবু হরিশ্চন্দ্রের সত্য ভ্রষ্ট হবে না। সভা চলো, সভা চলো, আমরা এই অযোধ্যা ছেড়ে কাশী বারাণসীতে চলে যাই। চলো সভা। একে একে সাত দিন অতিবাহিত হতে যাচ্ছে, আমি যে এখনো মুনির দক্ষিণা জোগাড় করতে পারিনি। সভা, তুমি আমাকে একটা উপায় বলে দাও না সভা।
আমি আপনাকে একটা অনুরোধ করছি,
সভা না, সভা না, হ্যাঁ, এই হতে পারে না সভা, এই হতে পারে না। আমি কেমন করে তোমাকে বিক্রি করবো সভা? একদিন একদিন অগ্নি সাক্ষী করে তোমার পিতা আমাকে এই হাতে অর্পণ করে দিয়েছিল, কিন্তু আজ শুধু দক্ষিণার জন্য আমি তোমাকে কি করে বিক্রি করবো সভা? এই আমি পারবো না সভা, এই আমি পারবো না। তাই তাই তো তুমি ঠিকই বলেছো সভা, ঋষির দক্ষিণা আমাকে জোগাড় করতেই হবে। না না, হ্যাঁ সভা, হ্যাঁ, আমি তোমাকে বিক্রি করে দক্ষিণা আমাকে জোগাড় করতেই হবে। ওগো ওগো, আপনাদের এই বাজারে কি কারোর চাকরানি লাগবে? চাকরানি কারোর চাকরানি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আমার একটু চাকরানির প্রয়োজন আছে।
দাম কত? চাকরানির দাম চার কোটি স্বর্ণ মুদ্রা দিন।
আমি টাকা দিতে পারবো না, আমি বড় জোর তিন কোটি।
তিন কোটি? দিন ঠাকুর, দিন, আপনি তিন কোটি টাকাই দিন, আমার যে বড্ড প্রয়োজন।
এই নিন তিন কোটি সোনার মুদ্রা। আপনার কি কাজ? যাও তোমরা। আর দেবো
আমার
ও আমার ছেলে, আমার খাবার থেকে খাবার দেবো, বস্ত্র থেকে পড়াবো। তাহলে চলো। শেষবার মতন প্রণাম জানাই।
শোভা, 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 না শোভা, ভাই ভগবান, আমি যে হাতে পবিত্র কাজ করে এসেছি, সারা জীবন দান ধর্ম।
তুই আমার কাজ করতে পারবি?
ভাই বলুন, আপনার কি কাজ করতে হবে?
এই ঋষিবর পোড়াবি আর মোরা পোড়াবি, এই হলো।
ভাই ভগবান, আমি যে হাতে পবিত্র কাজ করে এসেছি, আজ সেই ঘাটে আমাকে শুকরের পৃষ্ঠমুদ্রা ফেলতে হবে। না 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 না, আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি পারবো।
আচ্ছা, তোমার দাম কত?
চার কোটি স্বর্ণমুদ্রা দিলেই চলবে না ভাই।
না না, আমি এত দিতে পারবো না।
দয়া করুন বাবু, দয়া করুন। এই চার কোটি স্বর্ণমুদ্রা যে আমার ভীষণ প্রয়োজন। চার কোটি স্বর্ণমুদ্রা না পেলে যে আমি কোনোদিন দক্ষিণা দিতে পারবো না বাবু।
ঠিক আছে, এই নাও চার কোটি স্বর্ণ মুদ্রা, এই নাও শ্মশানের লাঠি, তুমি শ্মশানের উঠানে গিয়ে মোড়া পোড়াও এসে।
ঋষিবর, ঋষিবর, না ঋষিবর না, আমি আমি কি করেছি জানেন ঋষিবর? আমি স্ত্রী পুত্র এবং নিজকে বিক্রি করে আমি আপনার দক্ষিণা প্রদান করেছি ঋষিবর। এই নিন, এই নিন ঋষিবর, আপনার চারের দক্ষিণা সাত কোটি স্বর্ণমুদ্রা।
মরা পোড়ানো এই হলো আমার চাকরি। হায় ভগবান, জানি না আমাকে জীবনে আরো কত কঠিন কাজের সম্মুখীন হতে হবে, কত কঠিন কাজের সম্মুখীন হতে হবে। না না,
গুলি আছে।
আজ ঘর অমাবস্যা রাতে, এই অমাবস্যা রাতিতে আমাকে একা একাই শ্মশান ঘাটে মরা পোড়াতে হবে। কিন্তু কই, এ কি কোন একটা নারী মনে হচ্ছে? কি হয়েছে তার শিশু? কি হে, কোনো কিছু আছে নাকি? দাও, করি দাও, কোনো ভয় নেই, আমি আছি। তোমার এই শ্মশান ঘাটে আমি সৎকার করে দেবো। কি হে রমণী, তুমি কি জানো না মহা শ্মশানে যদি সৎকার করতে হয় করি লাগে? দাও, করি দাও। আগে ছিল রাজার রানী, কর্মদোষে ভিখারিনী। না না, হতে পারে অন্য কেউ।
ধার্মিক রাজার রাজ্যে বাড়ি, নামটি তার সপারানি। না না, ধৈর্য ধরো হৃদয়, আমার সপা রোহিত নয় তো। না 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 না, আমার সপা রোহিত হবে না মনে হয়। ধৈর্য ধরো হৃদয়। হায় ভগবান, তুমি আমাকে কি কঠিন পরীক্ষায় সম্মুখীন করলে ভগবান। হায়, এই অমাবস্যার ঘোর অন্ধকারে আমি যে এই রমণীকে, রমণীর চেহারা দেখতে পাচ্ছি না, আমি কি করে রমণীর মুখ দেখি? হায় আকাশ, এই মুহূর্তে তুমি আমাকে এক ঝলক আলো দাও, আমাকে এক ঝলক আলো দাও, আমি এই রমণীর মুখ দর্শন করি। দেখি আমি কি দেখলাম?
আপনি আমার সাথে তাল করতে চান।
না না শোভা, না, তুমি চাই দেখো শোভা, তুমি চাই দেখো। ওরে আমি তোমার স্বামী রাজা হরিশ্চন্দ্র। শোভা বলো, শোভা বলো, ওরে আমার রোহিতের কি হয়েছে? এমন ভাবে ঘুমিয়ে আছে কেন শোভা? কথা বল। বিশ্বমিত্র, বিশ্বমিত্র, বিশ্বমিত্র। আয় ভগবান, এই তুমি কি করলে বিশ্বামিত্র? আমি তোমার কি অপরাধ করেছিলাম? শেষ পর্যন্ত তুমি আমার একমাত্র বংশের প্রদীপ, নয়নের মণি রোহিতকেও কেড়ে নিলে। হায় ঠাকুর, এই কি তোমার বিচার? কথা বল, ওরে কথা বল বাবা, কথা বল। যে আমার বুকে, আমি তোকে শেষবারের মতো ওরে দু চোখ ভরে দে। সভা, আজ অমাবস্যা রাত্রি, প্রভাতের আর বেশি বাকি নেই সভা। এই অমাবস্যার ঘোর অন্ধকারে যদি প্রভাত হয়ে যায়, তাহলে যে আমাদের রুহি ওরে বাসি বলা হয়ে যাবে, বাসি বলা হয়ে যাবে। এই দেখো সভা, এই চিতার আগুন ধো ধো করে জ্বলছে। চলো সভা, চলো, রোহিতের এক পাশে ধরো, রোহিতকে চিতায় তুলে দাও, রোহিতকে চিতায় তুলে আমরা দুজন মিলে চিতাতে ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন দেব সভা, আত্মবিসর্জন দেব। ঋষিবর, আপনি এখানে আবার কেন এসেছেন ঋষিবর? আপনি আমার সব শেষ করে দিয়েছেন। আমি কিচ্ছু চাই না, কিন্তু আমার রোহিত, আমার রোহিতকে কেন আপনি শেষ পর্যন্ত কেড়ে নিলেন? আমি তো কোনো অন্যায় করিনি ঋষিবর। ঋষিবর, আপনি আপনি রোহিতকে, আমার রোহিতকে বাঁচিয়ে দেবেন? ঋষিবর, বলুন ঋষিবর, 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 প্রণাম চরণে ঋষিবর।